নিজের ঘাড়ে, পিঠিতে, মেরুদণ্ডে, এই যে আপনি এইভাবে মাসাজ করতে হবে। এই দেখেন নিজের পিঠিতে, পুরো পিঠিতেই কিন্তু সুন্দরভাবে আপনি মাসাজ করতে হবে। এই দেখেন কতটা সুন্দর এবং আরামদায়ক, মানে শুধু শরীরের আপনি বডি যে কোনো শরীরের যে কোনো জায়গায় এটি দিয়ে মাসাজ করতে হবে। এই পিঠটা কতটুকু, এই দেখেন মানে মাসাজ করলে যে কতটা পরিমাণ শান্তি এবং আরামদায়ক লাগে নিজের শরীরে, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের হাতে নিয়ে এটি মাসাজ করেননি ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে এটার উপকার কতটুকু এবং আরামদায়ক কতটুকু। আর এটি আপনি ছয়টি মুডে ইউজ করতে পারেন। এই দেখেন একটা মুডে চলতেছেই, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আজকে নিয়ে আসলাম এক আজব জিনিস। এতদিন তো ব্যথার অনেক ওষুধ খেয়েছেন কিন্তু শরীরের কোনো ব্যথার কোনো কাজেই হয়নি, অথচ দিন দিন ব্যথা আরও বেড়ে গিয়েছে। বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার কারণে আপনার শরীরের ক্ষতি হয়েছে এবং কি ডাক্তারের কাছেও গিয়ে বিভিন্ন ধরনের পরামর্শ খেতে হয়েছে, ডাক্তারের সিরিয়াল খাটতে হয়েছে এবং কি ডাক্তারকেও ভিজিটিং চার্জটাও দিতে হয়েছে এবং তো অনেক কিছুই টাকা কিন্তু নষ্ট করছেন। কিন্তু এখন কিন্তু টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। এখনও কি সেই আগের মতোই ওষুধ খেয়ে টাকা নষ্ট করবেন নাকি এরকম সুন্দর একটি মাসাজ গান দিয়ে নিজের শরীর নিজেই মাসাজ করবেন, সেটা যে কোনো ধরনের ব্যথা হোক আপনার শরীর থেকে একদম দূর হয়ে যাবে। আগে যদি আপনার শরীরের পুরান পর্যন্ত ব্যথা থাকে, পুরানো ব্যথা থাকে, সব ধরনের ব্যথাই কিন্তু এটি দিয়ে একদম দূর হয়ে যাবে এই মাসাজ গানটি দিয়ে। এটা দিয়ে আপনার হাতে ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা এবং কি আপনার মেরুদণ্ডে ব্যথা, যেখানেই ব্যথা থাক সর্বশরীরেই কিন্তু এটি দিয়ে আপনি মাসাজ করতে পারবেন। এটা সুন্দর একটা জিনিস, দেখেন দেখতেও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, কতটা এগ্রেসিভ একটা লুক এবং বডিটা থাকতেছে যেটা একদম স্টিল স্টিল, যেটা উপর থেকে যদি ভাবে পড়ে যায় সেক্ষেত্রেও ভাঙারও কোনো সম্ভাবনা নেই, কোনো কিছুরই কিন্তু সম্ভাবনা নেই। একদম স্টিল স্টিল হওয়ার কারণে মরীচিকা ধরারও কোনো ভয় নেই, কোনো কিছুরই কিন্তু ভয় নেই। আরও এটা যে যে সুবিধা পেয়েছেন সেটা হয়ে যাচ্ছেন এর সঙ্গে আপনি আরও চারটা শেপ পেয়ে যাচ্ছেন, চারটা শেপে আপনি চার মুডে কিন্তু মাসাজ করতে পারবেন। আরও পেয়ে যাচ্ছেন একটা কিন্তু আপনার কোনো চার্জারের অ্যাডাপ্টার না, কোনো কিছুই না, একদম একটা চার্জারেই পেয়ে যাচ্ছেন। এটি একদম চার্জ করার জন্য, যাতে আপনার বাড়তি কোনো চার্জার ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না। এটা ইউজ করাও একদম সহজ, শুধু এখানে একটাবার প্রেস দিবেন, এই দেখেন চালু হয়ে গেছে। স্পিডটা দেন ভাই, এটা কিন্তু ফার্স্ট স্পিড, এটি কিন্তু মোট আপনি ছয়টি স্পিডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্রথম স্পিডে, প্রথম স্পিডেই দেখেন স্পিডটা কতটুকু, এই দেখেন মানে মাসাজ করলে যে কতটা পরিমাণ শান্তি এবং আরামদায়ক লাগে নিজের শরীরে, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের হাতে নিয়ে এটি মাসাজ করেননি ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে এটার উপকার কতটুকু এবং আরামদায়ক কতটুকু। আর এটি আপনি ছয়টি মুডে ইউজ করতে পারেন। এই দেখেন একটা মুডে চলতেছেই, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে এখানে আপনি যতটা চাপ দিবেন এটা স্পিড কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখেন স্পিডটা কতটা দ্বিগুণ হয়ে গিয়েছে, এই দেখেন কতটা দ্বিগুণ স্পিড হয়েছে। এবং লাস্ট সাত নম্বর স্পিডে কিন্তু এটি অফ হয়ে যাবে। এবং আরও একটা থাকতেছে, যারা আছেন যে অনেকে যে সম্ভব হয় না কিন্তু যে অন্যের দ্বারা, যেমন এটি যদি আপনি মাসাজ করেন সেক্ষেত্রে কিন্তু নিজের পিঠিতে বা নিজের ঘাড়ে নিজেই কিন্তু মাসাজটা করতে পারে না, অনেক করতে পারবেন কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়তে হবে। সেজন্য নিজের পিঠিতে যাওয়া, নিজের মাসাজ নিজেই করার জন্য এটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। যেমন এই দেখেন দেখতে কিন্তু একটা ছোটোখাটো হাতুড়ির মতো বা একটা হাতলের মতো দেখতে এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন ওটা সুন্দর। এবং এখানে একটা গ্রিপ সিস্টেমও আছে, যাতে আপনার যদি এভাবে নেন সেক্ষেত্রে যদি ঘাড়ে লাগে না বা মাথায় লাগে না, সেক্ষেত্রে কিন্তু একটা রাবারের গ্রিপ সিস্টেমও আছে, অনেক সুন্দর এবং নরম। এই দেখেন, এবং এই যে এটা চাপ দিয়ে ধরে রাখবেন, এটা চালু হয়ে গেছে। এবং স্পিড বাড়ার জন্য এই প্লাস চিহ্নটি এটা দিবেন, এই দেখেন স্পিড বাড়তিছে, এই যে। এবং এই দেখেন নিজের ঘাড়ে পিটিতে মেরুদণ্ডে এই যে আপনি এইভাবে মাসাজ করতে হবেন। এই দেখেন নিজের পিটিতে পুরো পিটিতেই কিন্তু সুন্দরভাবে আপনি মাসাজ করতে হবেন। এই দেখেন কতটা সুন্দর এবং আরামদায়ক, মানে শুধু শরীরে আপনি বডি যে কোনো শরীরের যে কোনো জায়গায় এটি দিয়ে মাসাজ করতে হবে। এই দেখেন কতটা সুন্দর। আর বড় কথা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন আবার সেন্সিটিভ একটা সিস্টেম, শরীরের মধ্যে দিবেন, দিয়ে হালকা একটু প্রেস করবেন, এটার স্পিডটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এই দেখেন একদম স্পিডটা দ্বিগুণ হয়ে গিয়েছে, এই দেখেন দ্বিগুণ একদম। আরও পেয়ে যাচ্ছেন এটা আবার ভাইব্রেট করে ইউজ করার সুবিধা। এই দেখেন যেটা আপনার ভাইব্রেট করে ইউজ করবে আবার, এই দেখেন এই যে থেমে থেমে ইউজ আপনার মাসাজ করে দিচ্ছে। এই যে যেটা আপনি এক থেকে দুইটি সিস্টেমে ভাইব্রেট করে ইউজ করতে পারেন। আর পুরোটাই থেকে যাচ্ছে, দুটাই কিন্তু থেকে যাচ্ছে একদম রিচার্জেবল, শুধুমাত্র চার্জ দিবেন আর ইউজ করবেন। এক থেকে একটানা আপনি আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং এটি চার্জ দেওয়া, এটাই সঙ্গে সেম আপনি চারটি কেবল পেয়ে যাবেন। এই দেখেন চারটি কেবল পেয়ে যাবেন এবং এর সঙ্গে চার্জ দেওয়ার জন্য পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার, যে কোনো ফোনের চার্জ কেবল পেয়ে যাবেন, যে কোনো ফোনের অ্যাডাপ্টার দিয়ে আপনি চার্জ করতে পারেন আজকে। এবং পুরো থেকে যাচ্ছে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন। আর sostaponno ডট কম মানেই কিন্তু বরাবরই রিজনেবল প্রাইজে, সেজন্য আজকেও এর কমতি না, আজকেও প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইজে। এই যে মাসাজ গানটি, এটি থাকবে আজকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এবং এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। জি, ষোলোশো টাকায়। এবং আরও তো পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, আপনাকে কোনো টাকা অগ্রিম করতে হবে না, কোনো কিছু হবে না, পণ্য হাতে পেয়ে বুঝে শুনে এরপর আপনি মূল্য পরিশোধ করবেন। যদি যারা আছেন আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে আমাদের Shop Name sostaponno dot com, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, new market city complex, new market, Dhaka. Fourth floor মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে। সেজন্য যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot sostaponno dot com.